বিশ্ব যক্ষ্মা দিবস উপলক্ষে মালদা কলেজের এনএসএস ইউনিটে আজ থেকে সাত দিনের সচেতনতামূলক আলোচনা সভা শুরু হলো। প্রথম দিনে বক্তারা যক্ষ্মা রোগ কিভাবে হয়, তার প্রতিকারের উপায় সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। উপস্থিত ছিলেন ইউনিটের প্রোগ্রাম অফিসার ভূগোলের অধ্যাপক মিঠুন রায় এবং অন্যান্যরা।
ক্ষেত্রে ডাক্তাররা এসব, তোমরা ধরো এই কলেজে ঢুকলে, আমার যখন টিবি ইনফেকশন হয়েছে, টিউবারকুলোসিস, এগুলো ব্যাকটেরিয়া ডেঞ্জারাস এই কারণে।
মালদা কলেজের এনএসএস ইউনিটের পক্ষ থেকে আমরা এই যক্ষ্মা দিবস পালন করছি। আমাদের গোটা দেশে ভারতকে টিবি মুক্ত করবার জন্য একশো দিনের যে ইন্টেন্সিভ যে ক্যাম্পেইন চলছে, hundred days campaign for T B মুক্ত ইন্ডিয়া, সেই ক্যাম্পেইনের প্রোগ্রাম আমরা অলরেডি অনেকগুলো করে নিয়েছি আমাদের এনএসএস ইউনিট মালদা কলেজের পক্ষ থেকে।
তিনটে স্লোগান রাখা হয়েছে, এই তিনটে স্লোগান আপনারা এখানেও দেখতে পাবেন। আমাদের কমিট, অর্থাৎ আমাদের নিজেদেরকে আগে কমিটমেন্ট করতে হবে যে আমি টিবি এলিমিনেট করব। ইনভেস্ট করতে হবে, ইনভেস্টমেন্ট শুধু পয়সার নয়, নিক্ষয় মিত্র অবশ্যই একটা টাকা সংক্রান্ত, এবং সমাজকে এগিয়ে আসতে হবে টিবি পেশেন্টদের ছ মাসের খাবারের দায়িত্ব নেওয়ার জন্য, কারণ পথ্য ভীষণ গুরুত্বপূর্ণ। নিক্ষয় মিত্র হওয়ার আবেদন জানাচ্ছি আপনার আমি সবাইকে। অর্থাৎ এই ইনভেস্টমেন্ট, তার সঙ্গে ইনভেস্টমেন্ট হচ্ছে মানুষের জন্য আমাকে ইনভেস্ট করতে হবে, এবং শেষ হচ্ছে ডেলিভার করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা টিবি রোগীর যে সাসপেক্ট, আজকে জানেন যে আমাদের সিমটমগুলো তিনটে সিমটম থেকে বেড়ে এখন দশটা সিমটমের মধ্যে যে কোনো একটা সিমটম হলে আমাদের ভার্নারেবল পপুলেশন বলি, তার টিবি ডিটেকশন হওয়া দরকার।